10 টাকা কেজি পেঁয়াজ তোমার কেড়ে দেবো? বাপের কামাই পাইছো? কিন্তু দোকানের মাল না আম আছে, বেচা কিনি করো নাই।
বেচা কিনি আর কেমনে করুম, দোকানে কাস্টমার আয় না, কাস্টমার দোকানে না জানি শরম পা, না জানি আমি কাস্টমারের বাসন নাকি।
দোষ খালি কাস্টমারের নাই গো, তোমার অল্প আছে।
আমার আবার কি আর দোষ পাইলি তুই? কাস্টমার না এলে আমি কি করবো?
খালি দোকান খুলে বয়ে থাকলেই তো হবো না, দোকানে অল্প পাকা অন্নব।
তুই আমার দোকান করা শিখাইবি নাকি? 5 বছর ধরে সবজির দোকান করি, এখনো পাকা হয় নাই।
ঘন্টা পাকা হইছ, তোমার সবজিও কাঁচা তুমিও কাঁচা।
বাপরে, তুই যে হিসেবে কস না জানি তুই সবজির দোকানে করে পিএইচডি করে আছ। ওবো আমি ভাত খাবার খেতেছি, আইতে আইতে দেখি তুই কিরম বেচা কিনি করে আনস।
অব যাও, তুমি যেটি বেচছ হেডির থেকে অল্প এলেও বেশি বেশি।
হবনি দেহমনি তা কিরম বেচা রস ভয় নে। হ্যাঁ
হোসেন একটা মালও বেচার নাই।
ভাই তাড়াতাড়ি বাজার করে দাও, ইষ্টিরে মনে হয় পাইলই, রান্ধুম কুমসুম খাওয়ামু কুমসুম।
র তাড়াতাড়ি তো করবার নইছি, দোকানিরে সবজির দাম চাই কিরম দেওস না, আগুন বরাবর।
দাম বেশি হইলে উপায় নাই, তাড়াতাড়ি করেছেন।
র দেখতাছি।
না, এমন করে বয়ে থাকলে কাস্টমার একটা হইব না, বুদ্ধি একটু করে নেবো। আলু 10 টাকা, রসুন 10 টাকা, পেঁয়াজ 10 টাকা, সব 10 টাকা। আহো আহো, সবাই নিয়ে যাও, সব 10 টাকা। বিলাহি 10 টাকা, পেঁয়াজ 10 টাকা, সব 10 টাকা। আদা রসুন পেঁয়াজ সব 10 টাকা, আহো নিয়ে যাও। আহো, সব 10 টাকার পাইবে। আলু 10 টাকা, পেঁয়াজ 10 টাকা, সব 10 টাকার পাইবে। আহো, 10 টাকার সবজি নিয়ে যাও।
ভাই ওই দোকানে সব 10 টাকা করে রাখতেছে, ন যাই।
আহো, কেউ দেবো না, আমি দিতেছি।
নুসে দেখি।
আহো তাড়াতাড়ি, আহো তাড়াতাড়ি, আহো, 10 টাকা 10 টাকা। আহো আহো, আমার দোকান থেকে সব 10 টাকার মাল।
ওই গেদা, তোমার দোকানে সব 10 টাকা করে দিতেছ, মিনসে না বেশি করে কইতাছে?
মানুষে বেশি গে, আবার এন থেকে সব 10 টাকার নিয়ে আরবা।
ভাই এত সস্তায় আর সবজি পাইবে না, যা যা নেন নাকি তাড়াতাড়ি নেও, ইষ্টি হেবন পাইলই।
হ ঠিক কথা কইছ। এই গেদা, কফি 1 কেজি দাও, মহিষ 1 কেজি দাও, বাগুন 1 কেজি দাও, পেঁয়াজ 1 কেজি দাও আর বিলাহি 1 কেজি দাও।
রও দিতেছি।
মঞ্জুর, সবজি তো মেলা কিনলাম, ব্যাগ না বুঝাই গেল গা। তুই এক কাম কর, সবজিটি বেচতে নিয়ে রানবার দেখা, আমি পয়সা দিয়ে আইতাছি।
ঠিক আছে ভাই, তাহলে তুমি পয়সা দিয়ে আইহো, আর রাইতের সুম 1 কেজি সয়াবিন নিয়ে যাও।
গেদা, তাহলে হিসাবটা করো।
রও করতেছি। 420 টাকা।
দেখ কি হিসাব করলা তুমি? 10 টাকা কেজি মাল নিছি, 5 বিত মাল নিছি, হেনে সে 50 টাকা হয়, তার তো বেশি হয়ে আরে না।
পাগল হইছো না বড়? পেঁয়াজ কাঁচা মরিচ এগুলা 10 টাকা কেজি তোমার কেরা দেবো?
দেখছে কি কয়, তুমি তিনা কইলা সব সবজি 10 টাকা কেজি।
আমি তোমার কোন সঙ্গে কইছি 10 টাকা কেজি?
তুমি তাহলে 10 টাকা 1 কেজির দাম কও নাই।
আমার বড় মাথা খারাপ হইছে না, 10 টাকা কেজি তোমার দিমু, তুমি আমার ঠান 10 টাকার চাইতে আমি দুটা বেচ দিতাম।
তুমি আমার আগে কইবে না, আমি না সব বেচতে বাড়িয়ে দিলাম, এখন তো ঘুরিয়েও দিয়ে হারুম না।
ঘুরিয়ে দিবে কে? পয়সা দাও। আমি তোমার কইছিলাম সব মাল 10 টাকা নিয়ে হারবা, তুমি হুনতে ভুল করছো।
তুমি এটা একটা কাম করছো না। আচ্ছা 420 টাকা হবো কে? পেঁয়াজ কত ধরছো?
পেঁয়াজ 90 টাকা, বিলাহি 80 টাকা, তুমি সব দামি মাল নিছো।
তুমি যে কাম আমার লগে করলা না, তুমি ভাবছো নাহি তোমার দোকানে আমি আরো জীবনে আহমু? ধরো পয়সা নাও। আর হুনো, 10 টাকা কেজির কত কয় 90 টাকা কেজি পেঁয়াজের দাম রাখলা, কামটা বেশি ভালো করলা না।
আমার কি দোষ? তুমি হুন্দা ভুল করছো। 10 টাকা কেজি পেঁয়াজ তোমার কেড়ে দেবো? বাপের কামাই পাইছো।
হবনি, তোমার দোকানে আর কোনদিন ফিরে আসামু না।
না চাইলে যাও, 10 টাকার কথা হইনে ব্যাগ বুঝাই করে নাই।